পার্ট ওয়ানে যাকে আবির বলেছিলাম এখন থেকে তাকে জাংকুক বলবো, আর মেঘ বলেছিলাম যাকে তাকে তে বলবো। তোর কথা না বাড়িয়ে চলো শুরু করি। তে নিজের রুমে ঢুকে শপিং ব্যাগ খুলে তিনটা ড্রেস বের করলো। তিনটা জামাই অসাধারণ সুন্দর, দুইটা গ্রাউন্ড ড্রেস আর একটা গর্জিয়াস কাচের থ্রি পিস। ল্যাপটপটা খুলে দেখে তার প্রয়োজনীয় সকল অ্যাপ ব্রাউজার অলরেডি ল্যাপটপে সেট করা আছে। তের দৃষ্টি যায় র্যাপিং পেপারে মোড়ানো বক্সের দিকে। র্যাপিং পেপার খুলতেই চোখে পড়ে তিনটা উপন্যাসের বই, যেগুলোর ওপরে ছোট একটা চিরকুটে লেখা অ্যাডমিশনের পরে পড়বি। তার সাথে একটা ছোট বক্স, যেখানে এক বক্স রঙিন পাথর। তের এই পাথরগুলো ছোটবেলায় খুব পছন্দ ছিল। তার সাথে একটা iPhone thirteen pro max phone দেখে তের চক্ষু চড়ক গাছ। অনেকদিন যাবৎ মনের কোণে সুপ্ত ইচ্ছে ছিল একটা আইফোন কেনার, কিন্তু কাউকে বলার মতো সাহস হয়নি তার। এগুলো দেখে খুশিতে গদগদ হয়ে পড়েছে তে। ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াকালীন তের যখন কলেজ, প্রাইভেট কোচিং সব মিলিয়ে ব্যস্ততায় দিন কাটছিল, তখন তানভীর তার পুরনো একটা ফোন দিয়েছিল তেকে। সিমটাও ছিল তানভীরের। বাসার মানুষের বাইরে শুধু তিন চারজন বান্ধবীর নাম্বার ছিল সেই ফোনে। এমনকি স্যারদেরকেও নাম্বার দিতে নিষেধ করেছিল কড়া ভাষায়। তানভীর বরাবরই বোনের ব্যাপারে খুব সিরিয়াস। ভাইরা বোনকে শাসন করে ঠিক আছে, কিন্তু তানভীর তেকে একটু বেশি শাসনে রেখেছে এত বছর। এইচএসসি পরীক্ষা চলাকালীন সময়ে তানভীরকে খুব সাহস করে বলেছিল, ভাইয়া পরীক্ষা শেষ করে আমায় একটা নতুন ফোন কিনে দিবা। অগ্নির দৃষ্টিতে তাকিয়েছিল তানভীর, যেন মস্ত বড় অন্যায় করে ফেলেছে। তারপর তে নতুন ফোনের আশা পুরোপুরি ছেড়ে দিয়েছিল। আজ সে না চাইতেই আইফোন পেয়ে গেছে, ল্যাপটপ পেয়ে গেছে, এই যেন মেঘ না চাইতেই জল। আনমনে ভাবছি, মনে হয় তানভীর ভাইয়া বলেছে ফোন আনতে আর ল্যাপটপ আনতে, না হয় উনি কিভাবে জানবে আমার ফোন নেই। এদিকে এক ঘন্টা যাবৎ ফোনে মনোযোগ দিয়ে কি যেন কাজ করছে জাংকুক। হঠাৎ আদি দৌড়ে এসে দাঁড়ায় দরজায়। ভাইয়া তোমায় খেতে ডাকছে। জাংকুক, যা আসছি। দশ মিনিটের মতো সাদা শার্ট পরে রেডি হয়ে নিচে নামলো জাংকুক। অসময় তেমন কেউ নেই নিচে। বিকাল চারটা বাজে, সবার খাওয়া শেষ অনেক আগেই। মালিহা খান বসেছিলেন ছেলের জন্য। ছেলে ফিটফাট হয়ে রেডি হওয়া দেখে মালিহা খান জিজ্ঞেস করছে, কোথাও যাবি? জাংকুক বলল, হ্যাঁ একটু কাজ আছে। জাংকুক চুপচাপ খাবার খাচ্ছে। ছোটবেলায় যা যা সে পছন্দ করতো সব রান্না হয়েছে আজ। সব খেতে পারেনি, যতটুকু সম্ভব খেয়ে উঠে পড়েছে। এরই মধ্যে তানভীর হাজির হয়েছে। শান্ত কণ্ঠে বলল, ভাইয়া রেডি আমি, এখন যাবে নাকি লেট হবে? এখনই বের হব। মালিহা খান রান্নাঘর থেকে ডেকে বলছেন, গাড়ি নিয়ে বের হবি না? চাবি নিয়ে যা। গাড়ি লাগবে না আম্মু। দুই ভাই বের হয়ে গেল।
যৌথ পরিবারগুলোর সবচেয়ে আনন্দময় সময় হলো সন্ধ্যাবেলা। বাড়ির সকলে মিলে হইচই করে বিকালের নাস্তা খাওয়া, একটু টিভি দেখা, খেলাধুলা করা, আড্ডা দেয়া। সমস্যা শুধু বড় ভাই তানভীর সব সময় তেকে চোখে চোখে রাখে, কি করছে কি না করছে, কখন খাচ্ছে, পড়াশোনা করছে কি না, এইসব কিছু দেখাই যেন তার একমাত্র কাজ। কিন্তু মিম আর আদিকে কোনোদিন একটা ধমক পর্যন্ত দেয়নি তানভীর। এই কেমন দুমুখ ব্যবহার! তানভীর যতক্ষণ বাসার বাইরে থাকে তে ততক্ষণ মুক্ত স্বাধীন। তানভীর বাসায় না থাকায় তিন ভাই বোন মিলে ছোটাছুটি করছে। তে যা বলে ছোট দুইটাই তাই করে। তে আর জাংকুক এখনো দেখা করেনি। তে কোচিং থেকে এসে রুমে যে ঢুকেছিল, তার গিফট নিয়ে ব্যস্ততার কারণে সবে মাত্র রুম থেকে নিচে এসেছে। অন্যদিকে জাংকুক বাসা থেকে চলে গেছে আরো দুই ঘন্টা আগে। তে, মিম আর আদির ছোটাছুটি শেষ হয় বড় আব্বু জনাব আলী আহমদ খানের বাসায় প্রবেশ দেখে। আলী আহমদ খান বাসায় ঢুকতে ঢুকতে নিজের স্ত্রী মালিহা খানকে জিজ্ঞাসা করলেন, জাংকুক কোথায়? ও তো তানভীরকে নিয়ে বের হলো, বললো কি কাজ আছে। আলী আহমদ খান সোফায় বসতে বসতে তের দিকে তাকিয়ে প্রশ্ন করলেন, পড়াশোনার কি অবস্থা আম্মু? তে শান্ত কণ্ঠে বলল, আলহামদুলিল্লাহ ভালো বড় আব্বু। তবে তবে কি? প্রশ্ন করলেন আলী আহমদ খান। আমার ফিজিক্স আর ম্যাথে একটু সমস্যা, কোচিং এর সাথে কুলাতে পারছি না, প্রাইভেটগুলোতেও অনেকটা এগিয়ে গেছে। আলী আহমদ খান বললেন, ঠিক আছে, তোমার জন্য প্রাইভেট টিউটর নিয়ে আসবো, কাল বা পরশুর মধ্যে ম্যানেজ করতেছি, তুমি চিন্তা করো না, মন দিয়ে পড়াশোনা করো আম্মু। তোমার ভাই তানভীর তো আমার কোনো কথাই শুনে না, আর না শুনে তোমার আব্বুর কথা। কোথা থেকে মাথায় ভূত চেপেছে রাজনীতি করবে, পড়াশোনায় গুরুত্ব না দিয়ে রাজনীতিতে গুরুত্ব দিচ্ছে। তুমি পড়াশোনা করো ভালো করে, মেডিকেলে অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেন চান্সটা হয়ে যায়। জি বড় আব্বু, চেষ্টা করব। খেয়েছো কিছু তোমরা? আলী আহমদ খান জিজ্ঞাসা করলেন। এবার উত্তরটা মিম দিল, হ্যাঁ বড় আব্বু খেয়েছি আমরা। ঠিক আছে, এখন রুমে গিয়ে পড়তে বসো। তিন ভাই বোন কোনো কথা না বলে তিন দিকে যার যার মতো রুমে চলে যাচ্ছে। রাত নয়টায় বাড়িতে ঢুকে জাংকুক আর তানভীর খাবার টেবিলে খেতে বসেছেন তিন ভাই আর আদি। মিম আর তে কেউ নেই। রান্নাঘরে তিন যা খাবার রেডি করছেন। বিকেলে জাংকুক সাদা শার্ট পরে বেরিয়েছিল। সাদা শার্টে দুই তিন জায়গায় একটু একটু রক্ত লেগে আছে। আবার জাংকুকের হাতে তিনটা ওয়ান টাইম ব্যান্ডেজ লাগানো। নজরে পড়ে ইকবাল খানের। কে জাংকুক, তোর হাতে কি হয়েছে? শার্টই বা কিসের দাগ? এই কথা শুনে ছুটে আসেন মালিহা খান। কি হয়েছে জাংকুকের? বুকের ভিতর ছ্যাদ করে উঠেছে। একটা মাত্র ছেলের শরীরে একটা আঁচড়ও মা সহ্য করতে পারে না।
তেমন কিছু না মা, হাতে একটু লেগেছিল, ঠিক হয়ে যাবে, চিন্তা করো না। আর কথা না বাড়িয়ে সিঁড়ির কাছে চলে যায় জাংকুক। আলী আহমদ খান ছেলের দিকে তাকিয়ে প্রশ্ন করেন, খাবে না? না আব্বু, বিকেলে খেয়েছি, খিদে নেই। এই বলে রুমের দিকে চলে যায় জাংকুক। জাংকুকের কণ্ঠ শুনে তে রুম থেকে বের হয় তাড়াতাড়ি। এতগুলো গিফট দিলে অবশ্যই ধন্যবাদ জানানো উচিত। সাত বছরে ভাইয়ের মুখটাও দেখেনি সে, কিন্তু তে রুম থেকে বের হতে হতে জাংকুক রুমে ঢুকে পড়েছে। তে চোখ মুখে নীরবতা। নিচে গিয়ে সবার সাথে খেতে বসে। তানভীরও খেতে বসেছে হাত মুখ ধুয়ে। ইকবাল খান তানভীরের উদ্দেশ্যে বলে, তুই তো ছিলি জাংকুকের সাথে, কি হয়েছে বলতো? চাচু, আমি তো ভাইয়ের সাথে বের হয়েছিলাম, কিন্তু পরে আমি পার্টি অফিসে চলে গিয়েছিলাম, তাই সঠিক জানি না। তে যেন কিছুই বুঝতে পারছে না। বাড়িতে এসেছে সাত আট ঘন্টা হয়ে গেছে মানুষটা, অথচ সে এখনো দেখেনি তাকে। তার মধ্যে আবার কি অঘটন ঘটিয়ে ফেলেছে। সে শুধু চাচু আর ভাইয়ের মুখের দিকে তাকাচ্ছে বারবার। আমদ আলী খান গম্ভীর স্বরে তানভীরকে বললেন, সে তো তোমার ভাই কম বন্ধু বেশি, তাকে বলে দিও কোনো প্রকার মারপিট আর রাজনীতিতে যেন না জড়ায়। আর এটাও বলে দিও তাকে তার বয়সটা কিন্তু আমি পার করে এসেছি, তাকে দেশে এনেছি মারপিট করার জন্য না, আমাদের ব্যবসার হাল ধরার জন্য। আসলে বড় সামান্য হাত কেটেছে ভাইয়ার। থাক, আমায় কিছু বোঝাতে হবে না, কোনটা মারপিটের কাটা আর কোনটা কেটে যাওয়া আমি তা বুঝি। তুমি তো নিজের রাস্তা বেছেই নিয়েছো, অন্তত তাকে বোঝাও এসবে যেন না জড়ায়। জি বড় আব্বু। তে আচমকা প্রশ্ন করে বসে, কি হয়েছে? তানভীর তের দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে বলে, তুই চুপচাপ খা। ইকবাল খান বড় ভাইয়ের দিকে তাকিয়ে বলে, জাংকুক কেন মারপিট করবে? এত বছর বাহিরে ছিল ছেলেটা, এখানে ওর কি এমন শত্রু আছে? বাড়ির সবার মতো নীরবতা, কেউ কোনো কথা বলছে না। তে মনে মনে ভাবছে, জাংকুক ভাইয়া মারপিট করেছে, কিন্তু কেন? এত বছর ভাবতাম আমার ভাই পচা, রাজনীতি করে, আমায় শাসন করে, কিন্তু জাংকুক ভাই তো দেখা যাচ্ছে পুরাই হিটলার। কোনো এক আশঙ্কায় জাংকুকের মাথায় চিনচিন ব্যথা অনুভব হয়। ভীতিতে রুদ্ধ হয় তার শ্বাস। বারান্দায় দাঁড়িয়ে আনমনে কি যেন ভেবে যাচ্ছে জাংকুক। দূরে ওই চাঁদটার দিকে তাকিয়ে আছে, চক্ষু যুগল এক মুহূর্তের জন্য সরছে না, পল্লবও পড়ছে না একটি বার তার দুবোধ্য দৃষ্টি। হঠাৎ কারো অস্তিত্ব বুঝতে পেরে সাবলীল ভঙ্গিতে নড়ে চড়ে দাঁড়ায়, দৃষ্টি সরিয়ে নেয় চাঁদ থেকে। ঘাড় ঘুরিয়ে দেখে মানুষটা। তারপর ধীরস্থির কণ্ঠে জানতে চায়, কিছু হয়েছে? তানভীর সরমলে বলে, বড় আব্বু বুঝতে পেরে গেছে তুমি মারপিট করেছো, তাই তোমাকে সাবধান করতে বলেছে যেন মারপিট আর রাজনীতিতে না জড়াও। আর কিছু? অবহেলায় প্রশ্নটা করলো জাংকুক। না, তেমন কিছু না, ব্যবসার হাল ধরতে বলল। তানভীর উত্তর দিল।
আচ্ছা ঠিক আছে, আর কিছু বলবি? তানভীর বলল, ভাইয়া মাথা ঠান্ডা করো তুমি, বাদ দাও প্লিজ। আমি তোমাকে শুধু জানিয়েছিলাম বিষয়টা, তুমি যে এভাবে দেশে চলে আসবে আর এইভাবে ঝামেলা হবে এটা আমি ভাবতেও পারিনি। বুঝতে পারলে আমি আগেই ব্যাপারটা সলভ করে ফেলতাম। তুই আমায় বাদ দিতে বলছিস? বাহ, আমি ওইভাবে কিছু বলিনি ভাইয়া, যা হবার তো হয়েছে, তুমি যা করেছো এরপর আশা করি আর কিছু হবে না। তাই বলছিলাম ওইসব চিন্তা বাদ দিয়ে একটু রেস্ট নাও, অনেকটা জার্নি করে এসেছো। জাংকুক বলে, আচ্ছা তুই এখন যা, এরপর থেকে আমার ব্যাপারে তোকে যেন কেউ কিছু না বলে, এটা সবাইকে বলে দিস। এত বছর বাহিরে ছিলাম, এখন তো আমি বাড়িতে আছি, যার যা কথা সব যেন আমায় বলে সরাসরি। আর আগামীকাল বারোটার আগে কে যেন ডাকতে না আসে আমায়। আচ্ছা ঠিক আছে, আমি আসছি। এতক্ষণে মেঘে ঢেকে গেছে চাঁদ। অসীম দূরত্বে তাকিয়ে কি যেন ভাবছে ছেলেটা। তারপর রুমে ঢুকে দরজা আটকে ব্যাগ থেকে একটা সিগারেট বের করে। বারান্দায় বসে সিগারেট জ্বালিয়ে ঠোঁটে ধরে। দৃষ্টি পড়ে দূরে গাছের পাতা ফাঁকে ল্যাম্পপোস্টের ক্ষুদ্র আলোর দিকে। তার নিচে দুই তিনটা কুকুর আপন মনে চিল্লাচিল্লি করছে। সিগারেট খাওয়াটা জাঙ্কুকের নিত্যদিনের অভ্যাস না। যখন সে খুব রাগান্বিত বা চিন্তিত থাকে বা যখন নিজেকে কন্ট্রোল করার সব শক্তি হারিয়ে ফেলে, তখন সিগারেটের ধোঁয়ার মতো নিজের কষ্ট, রাগ, চিন্তা আর অভিমানগুলোকে উড়িয়ে দেয়। সিগারেটে কয়েকটা টান দিয়ে সিগারেটটা ফেলে দেয়। তারপর টান টান হয়ে শুয়ে পড়ল নিজের বিছানায়। মাথার নিচে দুই হাত রেখে চোখ বুজল। অন্যদিকে তে খাবার খেয়ে রুমে এসে দুই তিন ঘন্টা টানা পড়াশোনা করলো। এইচএসসি পরীক্ষা শেষ হলো এক মাসও হয়নি, কিন্তু পড়াশোনা যেন তিন গুণ বেড়ে গেছে। অ্যাডমিশন একটা মস্ত বড় যুদ্ধ, যার একমাত্র অস্ত্র হলো পড়াশোনা। তার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে ভাগ্য। এইচএসসি রেজাল্ট কবে দিবে ঠিক নেই, পাশ করবে কিনা তাও জানা নেই, কিন্তু অনিশ্চিত ভবিষ্যতের জন্য প্রস্তুতি আগেভাগে নিতে হচ্ছে। বয়সের তুলনায় মেয়েটা পড়াশোনা একটু বেশি এগিয়ে আছে। আঠারো বছর বয়সে পা দিল সবেমাত্র দুই মাস হয়েছে, তার মধ্যে এইচএসসি পরীক্ষা শেষ, কয়েক মাস পর সে স্নাতক শিক্ষার্থী হতে চলেছে। ভাবতে কেমন যেন নিজেকে বড় বড় মনে হয়। তে পড়াশোনা শেষ করে নিজের বিছানায় শুয়েছে, হাতে তার নতুন মোবাইল, কিন্তু করবে কি সে? না আছে ফেসবুক, না আছে অন্য কোনো অ্যাকাউন্ট। ইউটিউবে ঢুকে কয়েকটা ভিডিও দেখে মোবাইল রেখে দেয়। শুয়ে শুয়ে ভাবতে লাগে জাংকুক ভাইকে ধন্যবাদ জানানো দরকার, কিন্তু সে তো ভয়ে দাঁড়াতেই পারবে না জাংকুকের সামনে। পুরনো স্মৃতিগুলো ভাবতে থাকে তে। জাংকুক সবেমাত্র পঞ্চম শ্রেণীতে উঠেছিল, বয়সের গণ্ডি নয় থেকে দশের মাঝামাঝি। তখন তের একটা বন্ধু হয়েছিল, নাম জয়। ছেলেটা স্কুলে নতুন এসেই বন্ধুত্ব করেছিল তের সাথে। ছোটবেলা পিচ্চিদের বন্ধুত্ব যেমন ছিল, চকলেট শেয়ার করা, টিফিন শেয়ার করা, একসাথে খেলাধুলা করা। একটা সপ্তাহ হয়নি তাদের বন্ধুত্বের। সাত দিনের মাথায় জাংকুক স্কুলে গিয়ে তেকে আর জয়কে একসাথে খেলতে দেখে। স্কুলের সবার মাঝখানে তের গালে কয়েকটা থাপ্পড় বসিয়ে দিয়েছিল আর রাগান্বিত স্বরে বলেছিল, তোকে যদি আর কোনোদিনও কোনো ছেলের সাথে কথা বলতে বা খেলতে দেখি তাহলে তোর খবর আছে। তারপর বোনকে টানতে টানতে বাড়িতে নিয়ে আসে। একটা বার বোনের দিকে তাকিয়েও দেখেনি। দুগালে জাংকুকের পাঁচ আঙুলের দাগ বসে গিয়েছিল। সেই যে থাপ্পড় দিয়েছিল জাংকুক, এক সপ্তাহ জ্বরে পড়েছিল তে। তে ছোটবেলা থেকেই খুব অভিমানী ছিল। ছোট্ট মেয়েটা এই থাপ্পড়ের ভয়ে আর আতঙ্কে আর কখনো জাংকুকের দিকে চোখ তুলে তাকায়নি। কথা বলা তো দূরের বিষয়, জাংকুক বাসায় থাকাকালীন রুম থেকে বের হয়নি। তে জাংকুকও কখনো খোঁজ নেয়নি তের। ছোট তের মনে তখনই জন্ম নেয় জাংকুক ভাইয়ের প্রতি অভিমান, সীমাহীন অভিযোগ, কষ্ট আর বিতৃষ্ণা। দুই বছর পর দেশ ছাড়ে জাংকুক। এই সময়ের মাঝে তে জাংকুকের সাথে এক টেবিলে খেতেও বসতো না। জাংকুককে দেখলেই যেন ছুটে পালাতো তে। জাংকুক বিদেশে চলে যাওয়ার পর তে জাংকুকের ভয় থেকে নিজেকে সাবলীল করে আপন মনে রাজত্ব করতে থাকে খান বাড়িতে। জাংকুকের পাশের রুমটাই তার দখলে চলে আসে। জাংকুক থাকলে হয়তো কখনই সে এই রুমে আসতো না। বিদেশ যাওয়ার পর জাংকুক সবার সাথে ভিডিও কলে কথা বলেছে, কিন্তু কথা হয়নি তের সাথে। দুই একবার তের কথা জিজ্ঞেস করেছিল ঠিকই, কিন্তু তে আতঙ্কে কথা বলতে চায়নি। এরপর থেকে জাংকুকও কখনো তের কথা জিজ্ঞেস করেনি। এত বছর পর ভাই বাড়ি এসেছেন, এখনো দেখাও হয়নি তার সাথে। এরই মধ্যে মারপিট করে ফেলেছেন। ছোটবেলায় অনুভূতি প্রকাশ করতে না পারলেও আজ জাংকুকের কর্মকাণ্ডের কথা শুনে সে মনে একটা নাম ঘুরপাকি খাচ্ছে, আর সেটা হলো হিটলার। হিটলারের সাথে জাংকুকের কতটা মিল বা বেমিল তা বিবেচনা করার বিন্দু পরিমাণ ইচ্ছে তার নেই। মাথায় একটা চিন্তাই ঘুরছে, ধন্যবাদ জানানো উচিত, কিন্তু সে কি আদৌ কথা বলতে পারবে হিটলারের সাথে? এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ল তে। তো পরবর্তীতে কি হয়, তে কি কথা বলতে পারে কি পারে না, এগুলো জানতে হলে নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো। ওকে, আল্লাহ হাফেজ।